বাংলাদেশ ভাই ভাই, কারণ তাদের যে খেলার ধরন পুরা সেম টু সেম, কোনো কিছু পার্থক্য নাই। মানে আপনি ব্যাটিংয়ে যদি দেখেন, প্রথম ১৩ ওভারে পাকিস্তান রান করছে ১১৩ রান ১ উইকেট, পরে ১৪৬ রানে অল আউট পাকিস্তান। মানে পুরো মানে একটা হাস্যকর ব্যাপার। মানে আমি খেলা দেখে মানে আমার কাছে মনে হইতেছে এটা মানে ভারতের সাথে সবাই কি ফিক্সিং করে? বুঝলাম বাংলাদেশ ফিক্সিং করছে, শ্রীলঙ্কা ফিক্সিং করছে, এই পাকিস্তান ভারতের সাথে করব, মানে ভারতের দর্শকরা ভারতের প্লেয়াররা পাকিস্তানের সাথে হাত মিলাইব, কিভাবে হাত মিলাইব? একটা দল জিততেই পারে না। তিনটা ম্যাচ খেললো একটা টুর্নামেন্টে, তিনটা ম্যাচই হারলো। তো এই যে খেলার যে ধরন, মানে এই যে খেলার যে একটা মানে ব্যাপার স্যাপার, মানে এটা কি? ফার্স্টে বোলিং কইরা ৮-৯ ওভারে রান দিল ৫৪, আর পরে ১১-১০ ওভার ২ বলে রান দিল হইতেছিল আপনার ৯৬। তো আমার কাছে মানে এতখানি একটা হাস্য লাগলো যে আসলেই বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই, ভারত বাংলা ভাই ভাই, এটা হলো একদম ফাউল কথাবার্তা। আমার কাছে কোনোভাবে মনে হইতেছে না যে ভারত বাংলা ভাই, ভারত পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, কারণ এদের খেলার ধরন, এদের অ্যাটিটিউড, এদের খানা পিনা, এদের সব কিছু সেম। খালি দুই দেশের পার্থক্য কি, দুই দেশের নারী। এই দেশের গুলো হলো একটু কাপড় খোলা থাকে, কাপড় পরা থাকে। এই দেশের গুলো একটু কালো, ওই দেশের গুলো একটু ফর্সা। এদের সব কিছু এক, এদের কোনো কিছু আলাদা নাই। এদের খেলাধুলার খেলার মন মানসিকতা মানে পুরা বোলিং এর স্টাইল মানে সব কিছু, খালি বাঙালির একটু পেস কম দেয়, ওরা একটু বলে পেস বেশি দেয়। ওদের শরীরের গঠন একটু মানে ভালো, আমগো শরীরের গঠন একটু খারাপ। মানে এই যে খেলার ধরন, মানে এগুলো খেলা বলে আপনারা বলেন? হ্যাঁ, এইসব খেলা দেখলে মানে এত মেজাজ গরম হয় আমার। মানে এদের যে দুইটা বোর্ড আর এদের যে সিলেকশন, এদের কে পাঠাইছে খেলার জন্য? হ্যাঁ, এদের ফার্স্টে ব্যাটিং এর পরে ব্যাটিং দেখলে মনে হয় যে আকাশ পাতাল পার্থক্য। এদের ফার্স্ট বোলিং আর লাস্ট বোলিং দেখলে মনে হয় আকাশ পাতাল পার্থক্য। এরা পাওয়ার প্লেতে কি বল করলো আর ইসে এসে কি বলবো, হারিস রউফ বাংলাদেশ হলো কি সিরাদিরা হালাইল ইয়র্কার মারতে মারতে।
ইন্ডিয়ার লগে ইয়র্কার কি জিনিস কইতেই পারে না, মানে এইগুলা কোনো খেলার ভিতরেই পড়ে না। হারিস রউফের মতো বলার 50 করে লাই বোলিং করলে, প্রতি ম্যাচে বল করতে হলে 50 করে লাই, ঠিক আছে। ইন্ডিয়ার লগে বল করতে গেলে হারিস রউফের মানে একদম আগানি মোদানি সব সিটা জায়গায়, মানে ইন্ডিয়ার যারা হারাইবো খুব লজ্জা লাগে সব কথা শুনতে গেলে। এইসব যে ইন্ডিয়া মানে পাকিস্তানের সাপোর্টার বাংলাদেশ অনেকেই কয় ইন্ডিয়ার লগে ইন্ডিয়া এই ইন্ডিয়া সেই ইন্ডিয়া ফিক্সিং করে, আরে তো খেলাই পারে না অন্য কোনো দল, বাংলাদেশ পাকিস্তানে তো খেলাই পারে না, এটা ইন্ডিয়া লোক বিট করবো কেমনে? এখন যে আমি যে কমু, আমি তো একজন বাঙালি, আমি তো মানে চাই যে আমি ইন্ডিয়া হারুক হারুক হারুক, আর ইন্ডিয়ার ধারে কাছে তো কোনো টিম নাই কা। এইসব ধরনের খেলা খেললে কি ইন্ডিয়ার হারান যাবো? হ্যাঁ, বাংলাদেশ ম্যাচ হারলো, শ্রীলঙ্কা সুপার ওভারে ম্যাচ হারলো, শ্রীলঙ্কা তো ভালো একটা বিট করছিল, 202 রান চেস করে জিতারি রাখছিল, কিন্তু পাকিস্তান কি খেললো? পাকিস্তানের ব্যাটিং দেখে তো আমার কাছে মনে হয়েছে পরবর্তীতে ওরা মানে খুব তারা কেউ প্রেসারে আইছে, বউ ফোন দিতেছে, পরে করে টয়লেটে চাপ ধরছে, বা কেউ মানে গার্লফ্রেন্ড চলে যেতেছে, কথাই কওয়া লাগবো। ওমা বোলিং এসে দিয়ে ফার্স্টে উফ কি একদম ইন্ডিয়ার উইকেট তিনটা নিয়ে একদম পাওয়ার প্লেয়ার ভিতর 10 ওভার আগে খুব অবস্থা না কানি চোবানি। হ্যাঁ, পরবর্তীতে ওরা ইয়া একটা 50 সঞ্জু স্যামসন আর তিলক বর্মা 50 রানের জুটি করলো, আবার দুবে আইসা পুরো ম্যাচ ঘুরাই দিয়ে গেল। একটা রান আউট, তিলক বর্মার ক্যাচার তুমি run out, Haris Rauf easy run out, ইস্টামিকে বল লাগাইবো, ঠিক আছে, হাত দিয়া গ্লাভস দিয়া এইটাই লাগাইতে পারে না। আর ওইখান থেকে তো আমারে দিলাম এর চেয়ে ভালো লাগাইতে পারো। তো আপনারা কোন এই দুইটা দেশের খেলার ভিতরে কোনো পার্থক্য আছে? কোনো একটু ইয়ে আছে? হ্যাঁ, এদের মানে এই যে ভারত যে মানে ওদের সাথে হাত মিলায় না, ভারত যে ওদের দেশে খেলতে যায় না, আর ম্যাচ তো হারাইতে হইব ওদের। হ্যাঁ, তোর যে একটা টিম, তোর যে একটা দল, রাজনৈতিকভাবে তোরা খুব এই সেই এই ফালাস সেই ফালাস, বাকি সব কি করস তোরা? তোদের কি যোগ্যতা আছে? হ্যাঁ, তোরা খেলতে যাবি না, এই করবি না, সেই করবি না। ভারত তো তোকে জবাব দেয় ব্যাটে বলে, তোরা তো ব্যাটে বলে জবাব মুখে মুখে। এই মুখে মুখে জবাব দেওয়া জিনিসটা বাদ দিস। এই মুখে মুখে জবাবটা হলো একদম থার্ড ক্লাস মানুষে দেয়। হ্যাঁ, কারণ যে মুখ না থাকলে ঠিক আছে কুত্তাও কি জানি করতো না, এইটা হইল মানে অবস্থা হয়ে গেছে পাকিস্তানের। তো এইসব ধরনের খেলার মানে ব্যাপার স্যাপার এগুলো শুনলে মানে জুতাটা বেরাইতে মন চায়। আর এই যে টাইম লস করে আসলাম খেলা দেখা, ঠিক আছে, মানে আমার কাছে নিজের কারণে জুতা দা বাড়ি দিই, ঠিক আছে, মন চায় নিজের কারণে জুতা দা বাড়ি দেই, ঠিক আছে। ভারত হারানোর স্বপ্ন দেয় কেমন এইসব দেশগুলা? তাহলে আমরা যে বইয়া থাকি ভারত হারবো ভারত হারবো ভারত হারবো, এখানে কি অস্ট্রেলিয়া খেলতেছে, এখানে অন্য অন্য দল খেলতেছে, কে খেলতেছে? এখানে পাকিস্তান খেলে, বাংলাদেশ খেলে, এরা জিতবো কিভাবে? এরা তো খেলার খ বুঝে না।
হারিস রউফের মতন একটা প্লেয়ার নেওয়াজ একটা ওভার বল দিল, নেওয়াজের উপরে বল করাইলো না, মানে কোনো কারণ বিধি ছাড়াই বুঝলাম না। স্পিনাররা ভালো করছে, দুইটা ওভার আছে স্পিনারদের, হারিস রউফে বল নিয়ে আসলো, ওই ওভারে দিল মায়ের, খাইলো 16, ঠিক আছে, গেল গা ম্যাচটা আবার ব্যাকফুটে। 6 ওভার দরকার ছিল 65, 5 ওভার রান দরকার হলো 50, 48। মানে কি এগুলা কোনো খেলার ভিতরে পড়ে? হ্যাঁ, এগুলা কোনো ইসের ভিতরে পড়ে? এগুলো কি খেলে? মাঝে মধ্যে মনে হয় যে আমরা সত্যি খেলা বুঝি না, আমরা বেহায়ের মতন টাইম পাস করতে টিভির সামনে বসে থাকি। আমরা চাই ভারতকে হারামো, ভারতকে হারামো, ভারতকে হারামো। আরে ভারতকে হারানোর মতো দল করতে হইব। ওরা একটা বি টিম পাঠাইছে এশিয়া কাপে, একটা বি টিম। সেই বি টিমের কাছেই মনে করেন যে কোনো দল জিততে পারলো না। 7 ম্যাচে অপরাজিত চ্যাম্পিয়ন, একটা ম্যাচে বিট করতে পারেনি, শ্রীলঙ্কার সাথে সুপার ওভার হয়েছে। এছাড়া কোনো ম্যাচ কোনো দল বিট করতে পারেনি। আর আমরা বাঙালি খুব জিতার আশা নিয়ে বইছিলাম, 100 রানের পরে থেকে একেবারে ওই যে ছুটলো, মানে একজনে মানে টয়লেটে যাওয়ার জন্য খুব তাড়া, এদের প্রচুর টয়লেট, এদের গার্লফ্রেন্ড চলে যাবে, এদের ঘরে বউ থাকবে না যে ফোনে কথা না বলতে পারে। বাংলাদেশে তো আমরা বুলবুল বলছে যে 6 মাসের বেতন বন্ধ রাখবে। কি হইল? জাকির আলী অনিক উনি আবার উনি আবার উঠা বইলা বসে, আমাদের খেলা আমরা খেলবই, কে কি বললো আমরা দেখার সময় নেই। তো পাকিস্তানের প্লেয়াররা হারিস রউফের কথা কইব, আমাদের বল আমরা করব, हमारी बॉल हम हमारी गेम हम फेंकेंगे, किसी से हम नहीं डरते, किसी को बात से हम इधर उधर नहीं होना चाहिए, हम नहीं जीतेंगे। পাকিস্তান একবার টোল করছিল না বাংলাদেশে নিয়ে 2003 সালে একটা ই বেরিয়েছিল না, মোহাম্মদ রফিক সাহেব, आप जीतते क्यों नहीं, हमारी मर्जी, हम नहीं जीतेंगे, आप खेलते क्यों है, हमारी मर्जी, हम खेलते हैं। এখন পাকিস্তানের কি করবে ইন্ডিয়া? मौका मौका मिला है, मौका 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 मिला है, मौका मौका। লাস্ট সে কবে জিতছে? 2021 সালের 10 উইকেটে জিতছিল, ওই শেষ জিতা। এরপরে তারা ইন্ডিয়ার লগে আর জিততে পারে নাই, না টি-20 না ওয়ান ডে, কোনো কিছুতেই না। টেস্ট ম্যাচে এখন যদি দ্বিপাক্ষিক সিরিজ যদি খেলে কোনো সময় ভারত যদি কয় যে রাজি হয়, আমরা পাকিস্তানের মাঠে যে দ্বিপাক্ষিক সিরিজ খেলুম, যদি 10টা করে ম্যাচ খেলে, এই 10টা করে ম্যাচই হারবো। যদি 5টা টেস্ট খেলে, টেস্টে তো পারতেই যাবো না।
ওয়ান ডে যদি খেলে 10টা, 10টার ভিতরে একটা জিততে পারে। আর যদি টি-20 খেলে ভারতের লগে 50টা খেলে 50টা আরো পাকিস্তান। ওয়ান ডে দুই একটা ম্যাচ জিততে পারে, টেস্ট আর টি-20 তো ইন্ডিয়ার ধারে কাছে যেতে পারবে পাকিস্তান। যদি ইন্ডিয়া যদি সি টিম পাঠায় তাহলে পাকিস্তান কিছু বিট করতে পারে। আপনাদের কাছে আমার একটাই কথা, এই দুইটা দলের সাথে কি ইন্ডিয়ার খেলা দেওয়া উচিত? ইন্ডিয়া কি এশিয়া কাপ খেলার যোগ্য আছে? ইন্ডিয়া যেমন মাঝে মাঝে সাফ গেমস খেলতে চায় না, ইন্ডিয়া কয়েকদিন পর আগামী আসর থেকে কইব কি জানেন, যে আমরা এশিয়া গেমস খেলুম না, আমরা এশিয়া কাপ যদিও খেলি একটা আন্ডার 19 বা 14 বছরে কিছু পোলাপান পাঠায় দিব, এই যথেষ্ট, এর চেয়ে বেশি কিছু লাগবো না। আমার কাছে মনে হয় না ইন্ডিয়া এর চেয়ে বেশি কিছু করবো। 7 ম্যাচে একটা ওকে হারাইতে পারে না, ওরা এশিয়া কাপ খেলবো কি দুঃখে, কোন কারণে এশিয়া কাপ খেলবো সেটা কোন আপনারা? আমার কাছে আর কোনো মাথায় ধরে না। যাই হোক, অনেক রাইত হয়েছে, অনেক বক বক করলাম, ভুল কুটি হলে মাফ করে দিন, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব এগুলো একটু করে টোরা দিয়ে মাঝে মধ্যে আপনাগুলো একটু আহম আলাপ আলোচনা করুম, একটু গল্প গুজব করুম, ভালো লাগলে। এই যে সব ধরনের খেলা হলে গল্প গুজব করতে মনে চায়, তা তো আপনারা লাইক কমেন্ট করে কিছু বলেন না, ঠিক আছে? মাঝে মধ্যে লাইক কমেন্ট করে কিছু কোয়েন, এই ভারত বা পাকিস্তান আর বাংলাদেশের কথা কোয়েন প্লেয়ার গো একটু ধুইয়া দিয়া যান মনের দুঃখে, কারণ এগো তো মনে করেন মুখ না করলে কোনোভাবে কাম হয় না, এগুলো তো কোনো কিছু করলে হয় না। আমরা হুদাহুদি আসলে আহি। তো সবাই ভালো থাকেন, পারলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, মাঝে মধ্যে আহম নে আপনাদের লগে একটু গল্প গুজব করুন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। প্রচুর ঘুম পাইছে, খুব ভালো লাগছে।